Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Mampi lifestyle টুতে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিচ্ছি। আমি উঠে ব্রাশ করে নিয়েছি, তারপর ছেলেকে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ছেলেকে ঘুম থেকে তুলবো এবার। তো চলুন ওকে ঘুম থেকে তুলি, কেমন? দেখা হবে আবার পরে। এখন তো সকালবেলা প্রচুর ব্যস্ত, ওর স্কুল শুরু হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছেন দশটা পর্যন্ত তো আমার একদম, ও যতক্ষণ না স্কুলে বেরিয়ে যায় আমার নিস্তার নেই। তো চলুন ওকে ঘুম থেকে তুলি, পড়তে পাঠাবো, তারপর আপনাদের সঙ্গে পরে দেখা হবে, কেমন? খাইয়ে দিয়েছি সকালবেলা ছাতু, পড়তে যাবে, আবার এসে শুয়ে পড়েছে। উঠবি তো?
হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে। পড়তে মানে সোয়েটার পরবে না, টুপি পরবে না, ঠান্ডায় বলুন তো কীরকম ছেলে আমার, চাদর গায়ে দেবে। ওঠ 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 ওঠ,
খুলতে ইচ্ছে না, খুলতে ইচ্ছে না।
তুমি ওঠো।
তারপরে মনে খুল দিলে।
কেন উঠবে না? তুমি সোয়েটার টুপি পরো, ঠান্ডায় চাদর পরলে হয়?
হ্যাঁ,
চাদর তো খুলে যাবে, পড়তে যাবে কি করে তুমি?
থাক।
চলে এসো, উঠে এসো।
তাহলে যাদের যখন গিয়ে ভেজে দিতে বল।
তো তারপরে যে ময়ূখ পড়তে গিয়েছিল, এসে স্নান করে খেয়ে দিয়ে আবার স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। তো স্কুলের গাড়ির জন্য অপেক্ষা করছে, গাড়ি এলেই চলে যাবে। তো ওই পুকুরের ওই পারে দেখুন বন্ধুরা কি সুন্দর ফুল ফুটেছে, এপার থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো আমি তো অনেক দিন বাইরে বেরিয়েছিলাম না, তাই দেখিনি যে এত দারুণ ফুল ফুটেছে। তো তারপরে ময়ূখকে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি, এসে আবার রান্না বাকি আছে, তো সেই রান্নাগুলোই করছি, করতে শুরু করেছি। আর আমি সকালবেলা ছাতু খেয়েছি, আর আর কিছু খাবো না সকালবেলা বলবো না, ওই ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে ছাতু খেলাম। তো এই যে এইদিকে হচ্ছে পালং শাকের চচ্চড়ি হচ্ছে, আর পেঁয়াজটা কষে নিচ্ছি। কেন বলুন তো, হবে আজকে চিকেন, সেই জন্য, আর ওই জন্য এতটা পেঁয়াজ। তো তারপরে এই যে মশলাটাও কষে নিচ্ছি। তো এই যে মশলাটা এখন ভালো করে কষে নিচ্ছি একদম, খুব বেশি তেল দিইনি, তবু যে কোথা থেকে তরকারিতে এত তেল ভাসে জানি না, সেই জন্য অল্প তেলেই কষছি মশলাটা। গ্যাসে তো জোর দিতেই পারছি না, জোর দিলেই ধরে যাচ্ছে। আর তারপরে এই যে ভালো করে চিকেনটা এখন মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি তো ম্যারিনেট করে রাখি না, ডাইরেক্ট মাংস দিয়ে দিই আর কি। তো সেই জন্য ভালো করে মশলাটা লাগিয়ে দিচ্ছি।
তারপর চাপা দিয়ে দেবো। তো আমি অনেকটা কম তেলেই রান্না করি, কেননা বেশি তেল ভাসলে তরকারিতে আমাদের বাড়িতে বকাবকি করে, সেই জন্য। তো তবুও যে কোথা থেকে প্রত্যেক দিন তেল ভাসবে জানি না। তো এই যে চাপা দিয়ে দিয়েছিলাম, এতটা জল বেরিয়েছে। আমার না খুব ভয় হচ্ছে যে যদি আজকেও বকে তেল ভাসছে বলে। সত্যিকারের রান্না করতে না আমার ভীষণ ভয় লাগে, কিন্তু কিছু করার নেই। মশলা কষার সময় তো পুরো ধরেই যাবে তেল না দিলে, বলুন। মানে একদম বিনা তেলে কি রান্না করা যায়? ভীষণই টেনশান। তো এই যে চাপা দিয়েছিলাম, কত জল বেরিয়েছে। এই জলটা মরলে এই যে হয়ে গেছে চিকেন কমপ্লিট। এই যে তেল ভাসছে, কিন্তু কী আর করবো। তারপরে এই যে পালং শাকের চচ্চড়িও হয়ে গেছে, বড়ি আলু বেগুন সব রকম সবজি দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে মূলো শাক ভাজা। তারপরে ওপরের ঘরে চলে এসেছি আমি। ওপরের ঘরের সমস্ত কাজ তো বাকি। নিচে চলে গিয়েছিলাম সকালবেলায় একদম ময়ূখকে নিয়ে সাতটার সময়। ঠান্ডায় তো তাড়াতাড়ি উঠতেও পারি না, যে তাড়াতাড়ি উঠে আগে ওপরের কাজগুলো কমপ্লিট করে তারপর নিচে যাব, সেই জন্য একদম নিচেই চলে যাই, গিয়ে নিচের ঘরের কাজ কমপ্লিট করে রান্না করে তারপর ওপরে আসি। এটা হচ্ছে আমার রেগুলারের রুটিন। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে ঘরের অবস্থা দেখুন, ঘরের হাল বেহাল, ঘরটাকে পুরো ক্লিন করতে হবে। কী করব বলুন বন্ধুরা, আমি খুবই অসুস্থ মানুষ, মানে চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা মনে হয় আমার শুয়েই কেটে যায়। সত্যিকারের এত পিঠে ব্যথা হয় না, শুয়ে শুয়েই দিন কেটে যায়।
এই যে গিয়েছিলাম ময়ূখের স্কুলে, ওর স্কুলে আজকে বই দিয়েছে, প্রাইমারি স্কুলে। ও তো দুটো স্কুলেই পড়ে। প্রাইমারি স্কুলে আজকে বই দিল, আর কেজি স্কুলেও চলে গেছে। আমি গিয়ে বই নিয়ে এলাম, দোকানে বাজার করে নিয়ে এলাম, ওর মলাট, তারপর স্টিকার বইয়ের সব কিছু কিনে নিয়ে এলাম। চলো বাড়ি যাই এবার।
তো এই দেখুন বন্ধুরা কী কী কিনে নিয়ে এলাম। এতে আছে আমার কিছু বাজার, তো সার্ফ, বোরোলিন, তারপর এই যে সাবান, ভেসলিন, ময়ূখের ব্রাশ, এইগুলো হচ্ছে আমার বাজার। তাই নারকেল তেল আনতে ভুলে গেছি। বাড়ি এসে মনে হচ্ছে হায় হায় নারকেল তেল নিয়ে এলাম না তো। আর এতে আছে ময়ূখের প্রাইমারি স্কুলের বইগুলো, আর এই যে মলাট। এবারে নাকি এই মলাটটা নেবে, প্রত্যেকবারে দু মাসও যাবে না মলাট পুরো ছিঁড়ে ফেলবে। এবারে বলেছে এই মলাটটা এনে দিলে নাকি আর ছিঁড়বে না। দেখা যাক, দেখা যাক কী হয়, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে কমাস গেল। তো এই যে এই বইগুলো সব প্রাইমারির বইগুলো।
এই যে দুটো স্কুলের বই পড়তে এখন পাগল হয়ে যাবে একদম ছেলে আমার। এই যে এক বালতি কেচে নিয়ে এলাম। তো এখন অনেক বেলা হয়ে গেছে জানেন বন্ধুরা, মানে অনেক প্রায় রোদ বেশিক্ষণ আর থাকবে না, শীতের রোদ তো, মানে বারোটা বাজলেই যেন আর গায়ে লাগে না। কী আর করবো, এত পিঠে ব্যথা হচ্ছিলো, উঠতে পারছিলাম না, তাই শুয়েই ছিলাম। আমার হয়নি, আমার ময়ূখের ময়ূখের তিনজনের কেচে নিয়ে এলাম, সেই জন্য নিয়েছি। ছাদ ভর্তি একবারে। আমার ওই ব্যথার কারণে রাত করে উঠে ব্যথা হয় যে আর আমি মানে কিছু করতে পারি না, একদম শুয়ে পড়তে হয় ব্যথার চোটে। এই হচ্ছে আমার কষ্টের জীবন। তারপরে এই যে বিকালবেলায় একটু বাইরের দিকে ঘুরতে বেরিয়েছি বন্ধুরা। এই দেখুন pendle হচ্ছে আমাদের মন্দিরের, এই দেখুন আমাদের গ্রামের কি অপূর্ব একটা মন্দির। তো মন্দির উদযাপন হবে একত্রিশে জানুয়ারি, সেই জন্য pendle শুরু হয়ে গেছে এখন থেকে। তো এই যে কী অপূর্ব সুন্দর যে হয়েছে আমাদের মন্দিরটা, চলুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। আমি নিজেও অনেক দিন আগে এসেছিলাম, আর আসাই হয়নি আমার। ব্যথায় কোথা থেকে যে দিন কেটে যায়, একে শীতের ছোটোবেলা, ব্যথায় উঠতেই পারি না। এই হচ্ছে কষ্টের জীবন। তো এই যে ভেতর দিকে যাই এবার, কি অপূর্ব ভিউটা দেখুন, কি সুন্দর। এই যে সারদাময়ী মা আর রামকৃষ্ণদেব সামনে চাপা দিয়ে রেখেছে প্লাস্টিক, কেননা একদম মন্দির উদযাপনের দিনে খুলবে, নাহলে তো ধুলো পড়বে। আর এই যে কী অপূর্ব, আজকে না মিস্ত্রিরা কেউ কাজ করেনি, একদম পুরো ফাঁকা মন্দিরটা। আমি মিস্ত্রিরা কাজ করে বলে আমি ওই জন্য আসি না। কি অপূর্ব হয়েছে, এত সুন্দর হয়েছে, আমি তো দেখিনি সত্যি, মানে আমি অনেক দিন আসিনি, আমি সেই রং হওয়ার আগে এসেছিলাম। তো এই যে গ্রিলে চাবি নেই, আজকে যাও গ্রিলে চাবি দেওয়াও নেই, কেউ নেই, ভগবান মনে হয় আমি আসবো বলেই খুলে রেখেছে। তো ওয়াও, কি অপূর্ব সুন্দর হয়েছে ভেতরটা। ওই দেখুন বাবা মহাদেবের মূর্তি, শিবলিঙ্গ, কি দারুণ। এখানে মা কালী থাকবেন, মা কালীর পুজো হবে আর কি এখানে। আর এই যে আমাদের রাধা গোবিন্দ, ওয়াও কি অপূর্ব। মন্দিরে এলে না আর বাড়ি যেতে ইচ্ছা করবে না। এই যে মিস্ত্রিরা সব কাজ করছিল, আজকে কেউ কাজ করেনি। এই যে কি অপূর্ব দেখতে পাচ্ছেন, কোষ্ঠী পাথরের ওপর কোষ্ঠী পাথরের মূর্তি।
তো বন্ধুরা video টা এখানেই শেষ করে দিচ্ছি। আমি শুয়েছিলাম, পিঠে প্রচণ্ড ব্যথা হচ্ছে, সেই জন্য শুয়েছিলাম। আর তারপর video টা আর বেশি বড় করব না, তাই এখানেই video টা শেষ করে দিচ্ছি। আর কেননা ওয়ান জিবি নেট তো মানে আপলোড করতে পারবো না বেশি বড় video হয়ে গেলে, তাই video টা এখানেই শেষ করে দিচ্ছি। যদি video টা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি। আমি তো খুবই অসুস্থ মানুষ, তাই মানে অনেক কষ্ট করেই video বানাই। মানে আমি এত কষ্ট হয় যে আমি বসতেও পারি না, শুয়েই থাকি, শুয়ে শুয়েই আমার সারাটা দিন প্রায় কেটেই যায়। আর শিরদাঁড়ায় আমার এত ব্যথা হয়। এবার ব্যথার ওষুধ খেলে ঠিক আছে, কিন্তু রোজ রোজ কি ব্যথার ওষুধ খাওয়া যায় বলুন? রোজ রোজ ব্যথার ওষুধ খেলে তো আমি মানে তাড়াতাড়ি আমার হার্ট কিডনি নষ্ট হয়ে আমি মরেই যাব। সেই জন্য রোজ রোজ ব্যথার ওষুধ খাই না, যেদিন প্রচুর পরিমাণে ব্যথা হয় সেদিনই খাই। আর মানে তাই video করতেই পারি না ভালো করে। আর তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি, কেমন? দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।